এর মধ্যে যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী অমুসলিম যে বাইরে আসছেন, আমাদের দাওয়াত রক্ষা করেছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এক্সট্রা ধন্যবাদ আপনাদেরকে। আমরা আপনাদের কথা চিন্তা করে অন্য বছর দুই ধরনের ইফতারের আয়োজন করতে হয় আমাদেরকে, আমরা আপনাদের কথা চিন্তা করে এবার খাসি দিয়েছি। সবাই আপনাদের আমাদের আপ্যায়ন গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দ্রুত ব্যবস্থা করবো আপনাদের জন্য। ধন্যবাদ। আমরা একটা সম্প্রীতির বাংলাদেশে বসবাস করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সম্প্রীতি বজায় রেখে আগামী দিনেও কিয়ামত অবধি পর্যন্ত বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের লাল সবুজের পতাকা যতদিন থাকবে, আমরা এই সম্প্রীতির বন্ধন বজায় রাখবো, সম্প্রীতির সমাজ বজায় রাখবো, সম্প্রীতির বাংলাদেশ বজায় থাকুক। হিন্দু মুসলিম আমরা সবাই বাংলাদেশি, এটা যেন সবার স্লোগান হয়। আপনি আপনার ধর্ম পালনের ক্ষেত্রে আপনি হিন্দু, আমি আপনার আমার ধর্ম পালন করার ক্ষেত্রে মুসলিম। আমার ইসলাম পালন করার সময়, ধর্ম পালন করার সময় আমি আমার পার্টিকুলার বিষয়গুলিকে বেছে বেছে পালন করব, নিরাপদভাবে পালন করব, মিশ্রণ ঘটাবো না। আপনার ধর্ম আপনার জন্য, আমার ধর্ম আপনার জন্য, আপনার জন্য। আমরা যখন সমাজে বসবাস করব এক এবং অভিন্ন, সবাই বাংলাদেশি, হিন্দু মুসলিম সবাই বাংলাদেশি। এই সম্প্রীতির বাংলাদেশ বজায় থাকুক। আমাদের আমন্ত্রণ রক্ষা করে যে এবং যারা আমাদের এই মাহফিলে সংযুক্ত হয়েছেন সবাইকে।